আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। একদম জাদুকরী একটি তেল বানানো আজকে আপনাদেরকে আমি শিখাবো। এখানে আমি মেহেদি পাতা নিয়ে নিয়েছি, এরপরে এখানে আছে মেথি। মেথিটা চুলের পক্ষে খুবই ভালো, চুলটাকে অনেকটা সিল্কি করে এবং সফট করে। এখানে আছে কিছু লবঙ্গ, এলাচ এবং দুটো দারচিনি। এগুলো আপনাদের চুলকে একদম গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলের জন্য খুবই ভালো। এবং এখানে আছে কালো জিরা। কালো জিরা কিন্তু নিরানব্বইটি রোগের মহৌষধ, তাহলে এটা চুলের জন্য খুব ভালো। তারপর আমি রেখেছি জবা ফুল, তারপর এখানে রেখেছি অ্যালোভেরা, আমাদের গাছের অ্যালোভেরা, একদম জেলগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এখানে পাশে একটা রেখেছি। সব কিছু উপকরণগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর ওইখানে আছে মেহেদির পাশে যেটা, ওটা হচ্ছে আমার জবা ফুলের মাঝখানে যে লম্বা ডাঁটটা থাকে ওইটাকে নিয়ে নিয়েছি। আর এই তো আমি তেল বানানো শুরু করে দিলাম। পেঁয়াজ কুচিয়ে করে তাই নিয়ে নিয়েছিলাম নারিকেল তেল। আমি এখানে প্যারাশুট তেলটা ব্যবহার করেছি, আপনারা যে যার দৈনন্দিন ব্যবহারের তেলটা ব্যবহার করতে পারেন। প্রথম অবস্থায় অল্প একটু তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম মেথি, কালো জিরা, তারপরে আমি গরম মশলা যেগুলো আছে ওইগুলো দিয়ে দেব। মেহেদি পাতাটা দিয়ে দিয়েছি, জবা ফুলটা দিয়ে দিলাম, এই যে মেথি, কালো জিরা সব কিছুই দিয়ে দিয়েছি। একটা একটা করে আমি আপনাদেরকে যেগুলো উপকরণ দেখিয়েছিলাম সবগুলো উপকরণই দিয়ে দিয়েছি। এবার অবশেষে আমি এখানে জবা ফুলটাও দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ওইদিকে। আর এদিকে আপনি কাপে নিয়ে আমি কিন্তু সবটা তেল দিয়ে বানাচ্ছি না, আমি যেটুকু আমি তেল বানাবো ওইটুকু আমি কাপে আলাদা করে ঢেলে নিয়েছি, যেই পরিমাণ তেল আমার লাগবে। তারপরে তেলটাকে আমি ওর উপরে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এটাকে ভাজতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে যেন এটা কোনোভাবে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেলটাও নষ্ট, মানে গন্ধটা নষ্ট হয়ে যাবে। আর মানে এমনিতে যদি পুড়ে না যায়, আপনি যদি লো হিটে রেখে, মিডিয়াম হিটে রেখে আপনি যদি এটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে পারেন, একদম এখানে কিন্তু আপনার পাতাটাও, মেহেদি পাতাটাও একদম মচমচে হয়ে যাবে তেলে ভাজতে ভাজতে, এবং সবগুলো উপকরণ একটু কালো টাইপের হয়ে যাবে। তাহলে আপনার তেলটা কিন্তু একদম পারফেক্ট হবে। এই যে বলতে বলতে মিডিয়াম হিটে রেখে আমি ভাজতে ভাজতে আমার তেলটা কিন্তু প্রায়ই হয়ে যাচ্ছে। এই যেভাবে করে অনবরত নেড়ে নেবেন, সাইড থেকেও নেড়ে দেবেন যাতে এটা কোনোভাবেই পোড়া না লেগে যায়। হ্যাঁ, এগুলো যেন কোনোভাবে পোড়া না লেগে যায়, এভাবে অনবরত নাড়তে থাকতে হবে।
একদম কিন্তু মুচমুচে ভাজা হয়ে যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমার তেলের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন তেলটাকে ছেঁকে নিতে হবে। নিচ থেকে তেলটা বের করে দেবো আর উপর থেকে এগুলো বের করে নেব। কাপের উপরে আমি ছাঁকনিটা দিয়ে এবারে চেপে চেপে বের করে নিচ্ছি তেলটা। হ্যাঁ, ঠিক এভাবে আমার মতো আস্তে আস্তে করে চাপ দেবেন, দেখবেন নিচে তেলটা বেরিয়ে যাচ্ছে। এই দেখেন তেলটা কত সুন্দর হয়েছে। আসলে তেলটা চুলের জন্য খুবই উপকারী, একদম জাদুকরী একটি তেল, আমি তো আপনাদেরকে বললাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।